শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে দীর্ঘ এগারো বছর ষোলো দিন পরে আপনাদের

বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত আল্লাহ

সর্বে সর্বা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউন মিল রয়েছে বাংলাদেশের ক্ষমতাকে ভাবে দুঃখিগত করেছিলেন তাই ছাড়া একটা কিছু করা সম্ভব হতো না Tämä থেকে ভিন্ন দলে বিভক্ত করেছিল ইয়াস্তাদঈফু তায়েফাতাম মিনহুম দারের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল ফেরাউন দারদর তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এই দেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে তার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকার ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল আল্লাহ তার সমস্ত একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন করে তারা সকলই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলল দিকে আমাদের যাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জন্য সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আবহামারা একই কাম এনতে পাম আমাদের একই কাজ হচ্ছে

ইউম্মুক্তরে কে বসে আছেন আল্লাহর নবী ইশারা অব্যাহত করছেন আল্লাহর নবী মবগার কাফেরদেরকে জিজ্ঞেস করলেন ও মবগার কাফেরেরা আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মবগার লোকেরা বলেছিল একজন উত্তম ধ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল আলাইসাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইসালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলাইসালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো ইসুবা আলাইহিস সালাম তাদের ক্ষমা করে বলেছেন লা তারিবা আলাইকুম আলিয়াম আজ কে বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নেই আমার কোন ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই ইশারা মেলায় 10 লক্ষ তরবারি মক্কার কাফ জিন্দে করে ফেলতো এই সময় আল্লাহর নবী উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে কথাই বলছি যায় ইউসুফ বলেছেন যাও লা তাফরি আলাইকুম আল ইয়াম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো খব নেই ইযহাবু আনতুম যা আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম

এখনো লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই সেই সময় রাস রসলামকে বলা হলো ইমনা ইবনা খতাল মাতাল লেপুন বেস্তার ইলকা ওই যে ইবনে খতাল

ক্ষমা করেন নাই আজকে আমি বলতে চাই এই দীর্ঘ চার যুগ পর্যন্ত হাসিনা সরকার নির্যাতনে নিপীড়নে যারা শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো চক্ষু নেই এই রকম যারা ক্ষতি করেছে তার 太らんちゃら立て直れ